আসসালামু আলাইকুম। আজকে একটা জমির ভিডিও নিয়ে আসলাম আপনারা মাঝে। আমি এখন সেই যে বাড়িটা দেখাবো সেই বাড়িটার কাছে নিয়ে যাচ্ছি। আমার লোকেশনটা বলে দেই, গাজীপুর জেলা মাওনাতে অবস্থিত। আর মাওনা দিয়ে আমি যাচ্ছি, যে এখন কিছু বৃষ্টি পড়তেছে সেজন্য আর কি। তারপরও আমি নিয়ে যাইতেছি বাড়িটার ভিতরে। এখন বাড়িটা দেখাবো, দেখেন বাড়িটা, এই হলো বাড়ি। আর এখানে যে বাড়ির কন্ডিশনটা হলো 5টা রুম করা আছে। উনি হইছে জমির মালিক। ওই যে এখানে 5টি রুম দেখাইতেছি, দেখেন। আর এটা হলো গাজীপুর জেলা মাওনাতে অবস্থিত, চায়না ফ্যাক্টরির সাথে। এখানে মিল ফ্যাক্টরি আছে, কারখানা আছে। উনি সাদা সিধা মানুষ, গরিব মানুষ, সেজন্য এখানে ঘর করে রাখছে, ভাড়াও দেয়, 2000 টাকা করে ভাড়া চলে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ওইখানে লোকেশনে নিয়ে যাব, আপনারা সহজে কথা বললে জমিটা নিতে পারবেন। আর এখানে আসতে হলে কোনো ঝামেলা নাই, নির্ভেজাল একটা জায়গা। যাদের কম বাজেট, যে একবারে কম বাজেট, যে কমের ভিতরে বাজেট, তারা এই জমিটা নিতে পারবেন। আর এটার দামও বলে দিই, 15 লাখ টাকা প্যাকেজ রেট। এখানে মনে করেন দামাদামির কোনো সুযোগ যদি বলতে চান তাহলে হাজার 10,000 টাকা কমাইতে পারবেন, যে 10,000 কি সর্বোচ্চ 5-10 হাজার টাকা কমাইতে পারবেন। 15,000 টাকা এখানে ভাড়া আসে, 1500 টাকা ভাড়া আসে, আবার 2000 টাকাও ভাড়া আছে, এরকম আর কি। রুম বুঝা, রুম যেটি বড় এগুলি ভাড়া একটু বেশি। আর এখানে আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। গাজীপুর জেলা মাওনাতে অবস্থিত। এটা থানা পড়ছে শ্রীপুর। এখানে এই যে দেখেন, আমি কিন্তু সুন্দর করে আস্তে আস্তে আপনার ভিডিও করে দিতেছি। যে এই যে এখানে আপনারা 5টি রুম করা আছে। আর জমির পরিমাণ হলো 2.25 কাঠা, 2.25 কাঠা মানে 4 শতাংশ জমি আপনি বুঝে নিতে পারবেন। আর রাস্তাটাও দেখাবো। রাস্তাটা, এই জমিটা 15 লাখ টাকার ভিতরে নিতে পারবেন। কিছু টাকা কম বেশ করা যাবে, 8-10 হাজার টাকা হয়তো কমতে পারে। এটা হলো রেট হলো 15 লাখ টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। 15 লাখ টাকার ভিতরে 4 শতাংশ জায়গা, বাড়িঘর সহ, মোটর সহ, বিদ্যুৎ সহ আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা পরিবেশ, আমি বারবার করে দেখাইতেছি। 5টি রুম করা আছে।
যাদের কম বাজেট, এই যে এটা হলো রাস্তা বাড়ির থেকে বাইরে নিলে লেগে, ভালো করে দেখেন, এই যে এটা হলো রাস্তা, বাড়ির থেকে বাইরনির রাস্তা হলো এটা। আর এটা হলো একদম উন্মুক্ত রাস্তা, এখানে কোনো বাধা নাই রাস্তার মধ্যে। যতটুকু রাস্তা আছে ভাই এতটুকুই, সবাই এতটুকুই রাস্তা বলে দিতেছি। আপনারা যারা আসবেন এইভাবেই এখান দিয়ে বাইরে হবে। খুব আশেপাশে জমির দাম অনেক, কিন্তু এই যে রাস্তার কারণে একটু জমির দামটা একটু কম। আর এই যে বরাবর যে দেখতাছেন এদিক দিয়ে কিন্তু মেইন রাস্তাতে ওঠার জন্য রাস্তা, এটা হয়তো হয়ে যাইব রাস্তাটা, এখানে 8 ফুট রাস্তা হইব। এখন আপাতত এভাবে চলতেছে। তো যারা এই জায়গাটা জমিটা নিতে ইচ্ছুক তারা ফোন করে নিতে পারেন। আপনারা ভাড়া যদি ইনকাম মনে করেন তাহলে এটা আপনারা ভাড়া পাইবেন, এটা নগদ ভাড়া চলে। আবার ভাইঙ্গা চাইলে কেউ যদি বাড়ি বিটা নাই থাকতে চায় থাকতে পারবে, কম রেটের মধ্যে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার কাছে একটা কথাই যে ভিডিও ভালো লাগুক বা না লাগুক অন্ততপক্ষে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যে আপনারা একটা কমেন্ট একটা লাইকে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাই, যে আপনারা মাঝে আমি নতুন নতুন ভিডিও দিতে আপনারা মাঝে উৎসাহ নিয়ে আসি, যে কার কেমন চাহিদা, অনেকজনের কিন্তু অনেক চাহিদা থাকে, সেই চাহিদা অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক।